যে আমাদের আপন একজনাই, সেটা মহাপ্রভু তার প্রমাণ দিলেন নবদ্বীপে জন্মগ্রহণ করে, সকলকে কাছে টেনে নিয়ে, কারণ তার মধ্যে একটি নয় দুটি নয়, ছটি অলৌকিক শক্তি ছিল। তাহলে শক্তি থাকলে তো হয় না, অনেকে শক্তি থাকলে সেই শক্তির অপব্যবহার করে, করে না? যার যেমন শক্তি আছে সেই শক্তি ভগবানের ভজন সাধনায় না লাগিয়ে অসৎ পথে সেই শক্তিটাকে ব্যবহার করে। কিন্তু ভগবান শ্রীমান গৌরসুন্দর আজ থেকে 139 বছর পূর্বে, যেহেতু এই যে ইংরাজি মাসটা পার হয়ে গেছে, নতুন বছর পড়েছে, নবদ্বীপের মাটিতে জন্ম নেবার কারণ প্রত্যক্ষ তাহার তপ্ত কাঞ্চনের দুটি, প্রত্যক্ষ তাহার তপ্ত কাঞ্চনের দুটি, যার ছাতায় না সে অজ্ঞানতম স্তুতি। জীবের কলমশ অষ্টসিদ্ধি নিয়ে এসেছে। একদিকে অলৌকিক শক্তি ছিল ছটি, অপরদিকে ছিল অষ্টসিদ্ধি। তাহলে ছটি শক্তি কি কি? জ্ঞান, বীর্য, এই হলো চারটি জ্ঞান, বৈরাগ্য, এই হলো ছটি। তাহলে এই শক্তি আর অষ্টসিদ্ধি কি কি? বলে অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিতা, কামবসন, এই হচ্ছে অষ্টসিদ্ধি। এত শক্তি থাকার মধ্যে যে অচিন্তময় হয়ে নবদ্বীপে জন্মগ্রহণ করলেন, সামান্য পচা দেহ নিয়ে এত অহংকার করে, এত বড় কারণ শক্তির দ্বারা জগৎজীবকে কাছে টেনে নিয়ে সমাধান করে একসঙ্গে গোবিন্দ কৃপা লাভ করাতে পারে, তিনি নিজেকে কখনো ভগবান বলেন যে আমি ভগবান।
কেন বলেন? আজকে কেন তার এত আনন্দ হচ্ছে? একদিকে তার লীলা, অপরদিকে দিচ্ছে। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী কলম দিলেন, অনুগ্রহায় ভক্তানাং মনুষ্যদেহমাশ্রিতা ভজতে তাদৃশী ক্রিয়া যশোদৎপর। সকলে জীবের প্রতি লক্ষ্য করে বললেন, হে জীব, নয় তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য তাদের বললেন, যাদের জন্য অনুগ্রহ করে মানব দেহ আশ্রয় করলেন। তাহলে মানব মাঝখানে একটা শব্দ আছে, অনুগ্রহায় ভক্তের জন্য, তার আপন মানুষের জন্য, তার আত্মীয় পতিত গৌরের আত্মীয় স্বজনকে, ভক্তকে, তার আপন মানুষকে। অতএব তোমরা আমাকে ভালোবেসো না, আমি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য এসেছি। আমি কেন এসেছি জানো? আমাকে ভালোবাসতে হবে। সত্যি যদি তোমরা ভালোবাসতে চাও, সত্যি যদি তোমরা পূজা করতে চাও, আমাকে ভালো না বেসে আমাকে পূজা না করে হরিনামকে ভালোবাসো। এখনো যদি হরিনামকে ভালো না বাসতে পারো, ওই ছেড়ে দেখো বেলা যে ডুবতে শুরু করেছে। আর অন্ধকার নেমে আসলে নিজের ঘরের পথ ঘরে যেতে হবে তো। গোড়ায় জল ঢালতে ঢালতে আবার আমাদের নিজের ঘরের কথা ভুলে যাবে। সে দেখো গগনে বেলা না, বেলা না।
একবার চেয়ে দেখো। গগনে বেলা নেই। একটা কথা কখনো ভেবেছি? প্রাকৃতিক যে বেলা আমরা দেখতে পাই, সেই বেলা যখন ডুবে যায়, চারিদিকে অন্ধকার নেমে এসে। আমার গৌর
লম্বা সময়।
ধরে না রে। প্রিয় ভক্ত বদন প্রিয় ভক্ত বদন দর্শন করে আমার শ্রী গৌরাঙ্গ। ভক্ত দর্শন করে।